দাম্পত্য জীবনে পাঁচটি কথা আমাদের মনে রাখতে হবে। মোহরানা পরিশোধ করবে, পরিশোধ না করলে তাকে দেখিয়ে দিব অমুক জায়গাটা তোমাকে দিয়ে দিলাম। ফাকুলুহু হানিয়াম মারিয়াক, ওই নারীটা যখন ওই জায়গাটা পাবে যেটা আমার মোহরানার, ওইখান থেকে যত ফসল আসবে এই ফসলগুলো স্বামী খাবে, এই ফসলগুলো সন্তান খাবে, পশু পাখি খাবে, এর সওয়াবটা হবে নারীর। আল্লাহু আকবার। তার মানে এই নারীটা যদি মরে যায় কিয়ামত পর্যন্ত এটা ছেলের কাছে যাক, মেয়ের কাছে যাক, যেখানে যায় যাক, সম্পদটা আসলে ওর। এটা কিয়ামত পর্যন্ত কে খায় খাক, সওয়াবটা যাবে, তাহলে তারও জান্নাত হচ্ছে। আর যদি সে নিজেও খায় যায়, আল্লাহর হুকুমটা পালন হচ্ছে। ফাসালিহাতু কানিতাত, কানিতাত মানে হলো আনুগত্যশীলা। তাহলে স্বামীর কাজ হলো দুইটা, একটা হলো মোহরানা দেবে, আরেকটা হলো ওই স্ত্রী যে বাড়তি কাজ করে এই বাড়তি কাজের জন্য কিছু তাকে মজুরি দিবে, না যদি দিতে পারে তাহলে তাকে ধন্যবাদ দিবে যে এই কাজগুলো কাজ কাজের লোক করলে দিয়ে দিতাম, কিন্তু তুমি করবার কারণে আমার টাকা নেই, তোমাকেও দিতে পারছি না, তবে তুমি বাড়তি অনেক কাজ করেছো, তোমার জন্য শুকরিয়া, আবার ধন্যবাদ, তোমার জন্য দোয়া থাকলো। কিন্তু স্বামী করে কি, যদি কাজ দেখে যে কাজ হয় নাই, ওরে যে আরো মশান, কি ঠিক না? আসলে স্ত্রী তো ওই কাজের জন্য আসেনি, যার কারণে একটা নারী তার মূল কাজ কি এইটা যখন সে বুঝতে না পারে তখন অন্য কাজ নিয়ে সে ব্যস্ত থাকে, কারণ আসল কাজ জানা নাই, ঠিক না? বুঝতে পারেননি আমি কি বুঝাইতে চাইলাম?